সঙ্গের নয় গুণ শ্রদ্ধা সিদ্ধে বন্দনা করঙ্গর নম থস ভগবত রাত সম্বুদ্ধ স নম থস ভগবত রাত সম্বুদ্ধ স নম থস ভগবত রাত সম্বুদ্ধ স সুপতিপন্ন ভগবত সবক সঙ্গ অজু প্রতিপন্ন ভগবত সবক সঙ্গ প্রতিপন্ন ভগবত সবক সঙ্গ স্বামী শ্রী প্রতিপন্ন ভগবত সবক সঙ্গ ইয়াদিদং সত্তারে পরিষয়ুগণী অত্ত ফুলে শুগলা এস ভগবত শহু নি পহুনি দক্ষিণী অঞ্জলি করণীয় অনুতার ভূয়ুক লোক সঙ্গীবন পড় গামী এসঙ্গি সঙ্গ অনাগতা।